তা আমিও এরকম এখনো পরেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার শাড়িটা, বিচিত্রা সিল্ক। এই যে, এই যে দেখো কেমন হয়েছে শাড়িটা, কমেন্ট করে কিন্তু জানাবে। এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে নিই, আমি বসিরহাটের দোকান থেকে নিয়েছি। শাড়িটা এত সফট নরম, আর কি বলবো। আর পাটটা, এই যে পাটটা দেখো, পাটটা এত সুন্দর কাজ করা সোনালি জরিতে, খুব সুন্দর, খুব সুন্দর। আর এই দেখো, আর এত হালকা শাড়িটা, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো তোমাদেরকে পুরোটা খুলে দেখাই। এই যে নিচের দিকটা এরকম ছোট ছোট কাজ করা আছে। আর এই দেখো পাটটা, পাটটা তো আমার বেশি পছন্দ হয়েছে, পাটটা খুব সুন্দর। দেখো, আর এটা হচ্ছে আঁচল। এবার পুজোর ভাইরাল শাড়ি বিচিত্রা। এই যে এই দেখো, খুব হালকা সফট আর খুব সুন্দর শাড়িটা। আঁচলটা জাস্ট ওয়াও হয়েছে দেখো। এই দেখো কেমন লাগছে শাড়িটা, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরো শাড়িটাতে এরকম করে গিয়েছে, আর কুচির দিকটা নিচের দিকটাই রয়েছে এই জরির কাজটা, উপরের দিকটা নেই। আর এর সাথে আছে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আমি বানাতে দিয়ে দিয়েছি। তা কেমন হয়েছে শাড়িটা, এক প্লেট দিয়ে পরলে না জাস্ট ওয়াও লাগবে। এই দেখো জরিটা পারে। তা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে শাড়িটা। টাটা।